আসসালামু আলাইকুম দর্শক, আজকে যাচ্ছি মাছ ধরতে। দেখেন কি কি নিয়ে যাচ্ছি। এখানে এক পাটা বরফ নিলাম, আর ওখানে তরকারি আছে, পানি নিলাম। আজকে ভাইয়ের সাথে যাব পদ্মা নদীতে ইলিশ মাছ ধরতে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। ভাইকে পাবো আমরা ওই সামনে ড্রেজারের লাইনের ওখান থেকে ভাইকে পাবো। এরপর ভাইয়ের নৌকাতে করে আমরা পদ্মার মাঝখানে চলে যাব বা চরের ওই পারে চলে যাব। আজকে প্ল্যান আছে দুই ধরনের মাছ মারবো, ধরবো চিংড়ি মাছ, মই জালের চিংড়ি মাছ এবং ইলিশের জালে ইলিশ। দেখি কোনটা সুবিধা হয়। আপনাদেরকে দু ধরনের মাছ ধরা দেখানোর চেষ্টা করব। এখন ভাইয়ের উপরে ডিপেন্ড করে, ভাই হচ্ছে মৎস্য শিকারী, প্রতি বছরই উনি মাছ ধরেন এভাবে। আমার এই হলো আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে মৈনট ঘাট। মৈনট ঘাটের মৎস্য আড়ত আর কি। সকালবেলা এখানে মাছের নিলাম বসে, পদ্মার তাজা মাছগুলো এখানে বিক্রি হয়। আর সেটা তো আপনারা অবশ্য অবশ্যই জানেন। ভাইয়ের নৌকার কাছে চলে আসছি।
ভাইয়ের নৌকার কাছে চলে আসলাম, ব্যাগটি রাখলাম এবং বরফগুলো ভাঙতে ভাঙতে গুঁড়ো করে রাখলাম, কারণ অনেকক্ষণ থাকবে, আমরা অনেকক্ষণ নদীতে থাকবো, মাছগুলো ধরবো এবং বরফগুলো সুন্দর মতো যদি না রাখি তাহলে বরফগুলো গলে যাবে। আবার আমাদের আবার এখান থেকে রওনা দিতে হবে খুব তাড়াতাড়ি রওনা দিয়ে ওই পারে গিয়ে আবার আমাদের জালগুলো ঠিক করতে হবে। জালগুলো ঠিক করার পরে আমরা কিন্তু মাছ ধরতে নামবো।
প্রতিবারই মাছ ধরতে গেলে আমাদের অনেক সমস্যা হয়, কারণ দেখা যায় জাল ঠিক থাকে না, জাল ঠিক থাকলে নৌকা ঠিক থাকে না, সব মিলে আমাদের একটা বাধা আসেই। তো অবশেষে আমরা এই পারে চলে আসলাম, কিন্তু জালগুলো কিন্তু এখন আমরা ঠিক করতেছি এবং কাঠি লাগাইতেছি জালের মধ্যে, চাটকি বলে এটা। তো জালগুলো ঠিক লাগানো হয়ে গেলে কিন্তু আমরা মাছ ধরতে চলে যাব।
সামনে নৌকা ওরা কি মাছ ধরে? হ্যাঁ হ্যাঁ,
খল্লা মাছ। কেউ ভাই কি মাছ ধরেন? খল্লা। কতগুলা পাইছেন? কতগুলা পাইছো মাছ? কতগুলা পাইছো মাছ? পাইছো কতগুলা? এই ক্রেট ভরে গেছে।
না, পেট নাই।
মাছ রাখলো ক্রেটে, ক্রেটে মাছ রাখলো।
হ্যাঁ হ্যাঁ।
ওই জালের মধ্যে মাছ শুকিয়ে গেছে।
ওনারা বেশ ভালো মাছই পাইছে, বোঝা যায় কার্টন ভরে ফেলেছে।
জালের মাথা কই ভাই? আপনার মাথা কই জালের?
আসলে সত্য কথা বলতে ওনাদের মুখ দিয়ে কষ্ট হয়, আমি জিজ্ঞেস করাতে ওনারা কোনো কথা বলে নাই।
ওই যে দূরে।
তো আমি যেই জায়গাটা আছে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আশেপাশে কিন্তু অতিথি পাখিরা আসছে, অনেক সুন্দর পরিবেশ। ভাই কিন্তু এই চান্সে গোসল করে ফেলতেছে এবং পিচ্চিটা দেখেন দৌড়াইয়া দৌড়াইয়া গোসল করতেছে, অনেক আনন্দ পাইতেছে হয়। তো আমাদের ভাইয়ের গোসল শেষ হয়ে গেলে কিন্তু আমরা কিন্তু একদম জাল ফেলা শুরু করে দিব, আপনারা সাথে থাকবেন। কিনার থেকে আমরা কিন্তু আস্তে আস্তে নৌকাটা গভীর জলে নিয়ে যাচ্ছি, আমরা যেখানে জাল ফেলবো আর কি।
আমরা শেষ করলাম জাল ফেলা।
তো জাল ফেলা শেষ, এখন আমরা কিন্তু খাওয়া দাওয়ার একটা বিরতি দিব।
খেয়াটা মাশাআল্লাহ ভালো হয়েছে না ভাই?
এখন আমরা খাওয়া দাওয়া করব, ভাত এনেছি এবং অনেক তরকারি আছে, চাইলে আপনারা আইসা আমাদের সাথে খেতে পারেন। পদ্মার মাঝখানে এমন পরিবেশে নৌকার মধ্যে বসে ভাত খেতে অনেক মজা লাগছে। আজকের ভর্তাটা অনেক মজা হয়েছিল। ভাই নিয়ে এসেছিল শাক এবং আমি মাছের তরকারি আনছিলাম। খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু জাল তোলা শুরু করলাম। আজকে বেশ ভালো ভালো মাছ পাওয়া যাবে আশা করা যায়।
এক ট্যাংরা ছুটাইতে যাই এতক্ষণ, জাল ওঠানো শুরু। এই ট্যাংরা মাছ নিয়ে আমার একটা ভিডিও করা আছে, ধর বড়শি দিয়া, হাজারি বড়শি দিয়া ওই ভগনা ট্যাংরাগুলা মারছিল, রিঠা মাছ। এই মাছ ধরার ভিডিওটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখবেন। আমি এই আই বাটনে দিয়ে রাখলাম, আপনারা দেখবেন। ইলিশ না, 300 গ্রাম সাইজের ইলিশ। মাছটা ধরি তো একটু ডানা হাতে ধরি। আয় আয়, এই দেখেন জ্যান্ত ইলিশ, যা 2 কেজি সাইজের একটা পাইলে না মজা লাগতো রে ভাই।
এর আগে সর্বোচ্চ একটা পাইছিলাম না, ওইটা না আমি নিয়েছিলাম কাস্টমারের জন্য। মাছগুলো ভালো ছিল, সেই স্বাদ স্বাদ ছিল, সেই সেই আগেকার স্বাদ মনে পড়ে যেত ইলিশ মাছের। বাইরে বাইরে রোদ নেই, কড়া রোদ, তাকানো যায় না। এখন সময় 4টা 20-এর মতো বাজে। তো আমরা জাল তুলছি পদ্মার একদম মাঝখানে। এখানে কিছু মাছ ধরা আছে দেখেন, বেশ ঘাইরা মাছ পাইছি আমরা, বড় বড় সাইজের ঘাইরা মাছ, আর 300 গ্রাম ওজনের ইলিশ।
আর আমার বাড়ি যদি পাবনা না হইয়া বগুড়া হইতো, আমাকে এই দেশে জাল আসতে লাগতো না, বাগুর বেঁচে খাইতাম।
এই আর কি, ছোট ইলিশ কমই ধরা পড়ে না।
ওই লচ্চা, এই যে জাল,
এই আস্তে আস্তে এই ঘাইরা মাছ,
এই জাগরি,
ওই যে এরা এই যে এরা যে মাছ ধরে ভাই, এটা কি জালে মারে?
হ্যাঁ কল্লা কল্লা
কি মাছ কি জালে মারে? এটা জাল কি বের জাল?
কল্লা মারা জাল।
কল্লা মারা জাল। কয়জন? 5 জন লাগে এই নৌকায় মাছ ধরতে, 5 জন লাগে। 4 জনে 4 কোনা দিয়ে খুব সুন্দর করে। আমাদের এই পাশটা কেমন ছায়া হয়ে গেল দেখছেন, ওই পাশে কিন্তু রোদ আছে, ওই দূরে দেখা যাচ্ছে অনেক রোদ, ওই জায়গাটা রোদ লাগে। আর আমাদের এখানে মেঘের ছায়া পড়ে গেছে।
মাছ দেখা,
এই যে ঘাউড়া মাছ,
মাছ দেখা, বড় মাছ।
এই যে ঘাউড়া মাছ, দেখা ভাই দেখা, জাল থেকে উঁচা করে দেখা। ওই যে একটা ছুটে গেল নাকি?
শো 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 লক্ষ্মী আসো, সারাদিন মধ্যে দেখাও দিলাম। আসো আসো লোকেরা আসো। ফাটা কপাল দেখো দি সেলা সেলার সেলা রে সেলা কইতাছে, সেলা জাল নিয়ে আসো, জাল সেলা জাল না সেলা জাল।
ওই যে আর একটা এসে চান্দ, বড় একটা গাইরা, বড় একটা গাইরা মাছ। ওই জালে আরো আছে,
বড় একটা সেলা মাছ।
ওই যে একটা আছে। এটা কি মাছ? হ্যাঁ,
মিটুর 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 এই যে মিটুর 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 মাছ, মিটুর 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 সারা মনে না মিটুর মিটুর
মেটোর। এই মাছ ভালো, প্রায় কতটুকু হবে?
মিটুর আরে মিটুর আরে মিটুর
1 কেজির উপরে হবে মাছ পাইছি।
দেখে চালা দেখে চালা দেখে চালা মিটুর মিটুর হ্যাঁ মিটুর হ্যাঁ মিটুর আরে দেখে চালা দেখে চালা দেখে চালা দেখে চালা।
এখানে 600 টাকা আর 700 টাকার মাছ হবে না ভাই?
দেখি
এই যে
হ্যাঁ
হবে একটা খেয়ার একটা খেয়ার দেওয়াতে সারাদিন ভরে মারলে তো আরো বেশি হইতো।
ওই দিন কয়টা করে কাজে বেশি, একদিন কাটলাম 100 গাজলি বেশি।
আসলে পদ্মার মাছটা ধরাটাও একদম লটারির মতো। কেউ আবার ভাগ্য ভালো থাকলে এক খেতে দেখা গেলো যে 2000-2500 টাকার মাছ পাওয়া যায়, আবার সারাদিনে তেল খরচ করে খাওয়া দাওয়া সমস্ত খরচ করেও কিন্তু তার খাটনিটাও ওঠে না। তো এই হচ্ছে পদ্মা নদীর মাছের অবস্থা। আজকের ভিডিওটি কেমন হলো সবাই মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের খালতো ভাইয়ের জন্য, আমাদের জন্য।